কিছু বলতে চাই তোমার। আজ হয়তো তুমি আমার সাথে নেই, আমার কাছে নেই, কিন্তু আমার স্মৃতিতে সবসময় তুমি আমার কাছেই থাকবে। আজও পর্যন্ত তোমার জন্য আমার এর ভিতরে সমান ভালোবাসাটাই আছে। যে সমান ভালোবাসাটা থাকলে একটা মানুষ ঠকে গিয়েও সেই ঠকানো মানুষটাকে আবারও চাইতে পারে। আজও যখন জীবনে নতুন কেউ আসতে চায়, কোনো কাছের মানুষের সাথে কথা হয় আমার, সবার আগে তোমার কথা আমার বারবার মনে আসে। আমি জানি না তুমি কেমন আছো, তুমি কার সাথে আছো, কোথায় আছো আমি জানি না। তুমি যেখানেই থাকো না কেন, যার সাথে থাকো না কেন, যেমনই থাকো না কেন, শুধু তুমি ভালো থেকো। আমি জানি না তুমি আমাকে ভুলে গিয়েছো কি না, তুমি আমাকে মনে করো কি না, কিন্তু তোমাকে আমি আজও মনে করি, আজও তোমাকে আমি অনেক অনেক ভালোবাসি। আর আমি আজও তোমার ফেরার অপেক্ষায় বসে আছি। আর আমি আগের মতন তোমার অতটাই ভালোবাসি, আর আমি তোমার অতটাই ভালোবাসবো। যতদিন দুনিয়ায় বাঁচবো ততদিন তোমার অতটাই ভালোবাসবো।